নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো নতুন স্বাদে মালপোয়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে 500 গ্রাম লিকুইড দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটা এবার ক্ষীরে পরিণত করব, তারপরে কিভাবে মালপোয়াটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব।
ক্ষীরটা কিন্তু হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি ঢেলে দেব।
মালপোয়ার ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা, আর এখানে সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এক এক করে আমি উপকরণগুলো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। হাতের মাঝে রেখে একটু ডলে ব্যবহার করছি, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ কম বেশি খেয়ে থাকে অনেকে। মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে যে ক্ষীরটা আমি করে নিয়েছিলাম, দুধ জ্বালিয়ে দেখিয়েছি, সেই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে ক্ষীর দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ময়দাটা। ভালোভাবে ক্ষীরটা দেওয়ার পর ময়দাটা কিন্তু এই যে এরকমভাবে মিশিয়ে নিয়েছি, অনেকটা ময়ামের মতন। এখন দিয়ে দেবো এর মধ্যে উষ্ণ গরম লিকুইড দুধ। আপনারা দুধের বদলে জল দিয়েও মেখে নিতে পারেন, তো দুধ দিলে বেশি স্বাদ হবে বলে আমি দুধটা ব্যবহার করছি, খুব টেস্টফুল হয় দুধটা দিলে। আর উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন, তা আমি উষ্ণ দুধ ব্যবহার করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি দুধটা দেওয়ার পর মেখে নিয়েছি সবগুলো উপকরণ দিয়ে ময়দাটা। এই যে ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হয়েছে, আরও একটু পাতলা হয়ে যাবে, যেহেতু চিনি আছে, চিনিটা পুরো যখন গলে যাবে তখন কিন্তু আর একটু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো ব্যাটারটা ভালোভাবে চটকে চটকে মেখে নেওয়ার পর একটু ফেটিয়ে নেব, যাতে ভালোভাবে মালপোয়াগুলো ফুলে ওঠে। তো যত সুন্দরভাবে ফেটানো হবে ততই কিন্তু ভালোভাবে মালপোয়াগুলো আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু আর নরম হবে। তো ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সাইডে রেখে দেবো 5 মিনিটের জন্য ঢেকে, তারপরে মালপোয়াগুলো ভেজে নেব।
মালপোয়াগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে ব্যাটারটাও কিন্তু সুন্দরভাবে এই যে তৈরি হয়ে গেছে। এখন একটা হাতার মাধ্যমে এখানটায় মালপোয়ার শেপগুলো দিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম সুস্বাদুভাবে মালপোয়া একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। সামনেই কিন্তু পৌষ পার্বণ, তো সেই উপলক্ষে অনেকে কম বেশি মানে বাড়িতে পিঠে পায়েস মালপোয়া করে থাকে, তো একবার অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। উল্টে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে, যেহেতু এর ভিতরে কিন্তু ক্ষীর পড়েছে, খুব সুস্বাদু। ছোটরা ভীষণই পছন্দ করে, সেরকম বড়রাও কিন্তু মানে পছন্দ করবে। যারা করেনি অবশ্যই ট্রাই করবেন। মালপোয়াটা উল্টে পাল্টে ভালোভাবে আমি ভেজে নিয়েছি, আর খুব সুন্দরভাবে এই যে চাপ দিলেই কিন্তু এই যে দেবে যাচ্ছে, মানে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে লুচির মতন। এটা তুলে নিচ্ছি, আর সেমভাবে আমি যেগুলো ভাজতে বাকি আছে ভেজে নেব, তারপরে সার্ভ করে দেখাবো। মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি একটা পাত্রে আর সাজিয়ে দিচ্ছি আর একটা পাত্রে। আর এটা কিন্তু উড়িষ্যার স্টাইলে আজকে মালপোয়াটা দেখালাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।